আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আছে কিয়ামতের ইলম। কিয়ামতের সুনির্দিষ্ট সময় কেউ জানে না। জানে কে? জোরে বলেন, আরো জোরে বলেন, কে জানে? কিন্তু কিয়ামতের আগে কি আলামতগুলো, এই কয়েকটা আলামত আমরা জানতে পারলাম, যাতে করে কিয়ামতের জন্য আমাদের প্রস্তুতি নেওয়া সহজ হয়, আমাদেরকে প্রস্তুত করা আমাদের জন্য যেন সহজ হয়। এজন্য কয়েকটা আলামতের কথা বললাম। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়থ, আর তিনি কোথায় বৃষ্টি বর্ষণ করবেন এটা আল্লাহ তাআলা জানেন, অন্য কেউ জানে না। এজন্য মেঘ হলেই বৃষ্টি হয় না। অনেক সময় আমাদের মাথার উপরে মেঘ দেখা যায়, কিন্তু আল্লাহ তাআলা বৃষ্টি দেয় আর এক জায়গায়। আর বৃষ্টি হওয়া এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে খুশির আলামত। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা খুশি হইলে কি করেন? আল্লাহ তাআলা খুশি হইলে যদি কোনো বান্দার উপরে খুশি হয়, বইলে তার বাড়িতে আল্লাহ মেহমান পাঠায়া দেয়। তার মানে বাড়িতে মেহমান আসা এটা আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষণ। আবার আল্লাহ তাআলা যখন বান্দার উপরে খুশি হয়, আল্লাহ তাআলা তখন বৃষ্টি দান করে। এজন্য আমরাও আল্লাহর কাছে দোয়া করব, যেহেতু কৃষি নির্ভর এলাকা আপনাদের, যথাসময়ে যদি বৃষ্টি হয় তাহলে ফসল উৎপাদন ভালো হয়। আল্লাহ তাআলার কাছে এজন্য দোয়া করা যে আল্লাহ আপনি আমাদেরকে যথাসময়ে যথেষ্ট পরিমাণ বৃষ্টি দান করেন। আবার বৃষ্টি হইতে হইতে মাঝে মধ্যে এমন বৃষ্টি হয়, বৃষ্টির ঠেলায় বন্যা হয়ে যায়। অনেক জায়গা হয় কি হয় না? অতিবৃষ্টি যেমন ক্ষতিকর, অনাবৃষ্টিও তো ওরকম ক্ষতিকর। এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আর মেঘ হইলেই এই চিন্তা না করা যে এখনই ডাইলা পড়বো, মেঘ হইলে বৃষ্টি হবে কিনা বা ওই মেঘ কোথায় বৃষ্টি দিবে, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ালামু মা ফিল আরহাম, গর্ভের ভিতরে ছেলে না মেয়ে, মায়ের পেটে ছেলে না মেয়ে, এটা দুনিয়ার কেউ জানে না। জানে কে? জোরে বলেন, আরো জোরে বলেন, জানে কে? আধুনিক প্রযুক্তি এটা বলতে পারে আকৃতি পাওয়ার পরে, কিন্তু যখন মায়ের গর্ভে ওই সন্তান মিশ্রিত কীট পানি হিসাবে থাকে, রক্তপিণ্ড হিসাবে থাকে, মাংসপিণ্ড হিসাবে থাকে, ওই সময়ও আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে জানা যায় না মায়ের গর্ভে ছেলে হবে নাকি মেয়ে হবে।
এজন্য গর্ভের মধ্যে ছেলে না মেয়ে এটা জানেন আল্লাহ। আবার অনেকে আছে যখন দেখে যে গর্ভের মধ্যে মেয়ে হইছে, হায় হায় কত জালেম আছে, গর্ভে থাকা অবস্থায় ওই গর্ভের শিশুরে হত্যা করে ফেলে, আছে না নাই গণ? এই ভ্রূণ হত্যাকারী সমাজে অভাব নাই। মনে রাখতে হবে, মেয়ে হইলে বেজার হন কেন? মেয়ে হোক ছেলে হোক এগুলা দেয় কে? জোরে বলেন দেয় কে? আল্লাহ দেয়। আল্লাহ তাআলা বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা বলেন, তিনি যাকে ইচ্ছা ছেলে দেন, যাকে ইচ্ছা মেয়ে দেন, আবার যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টাই দেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার যাকে খুশি আল্লাহ তাআলা বন্ধা বানায় রাখেন, তার মানে তারে ছেলেও দেন। এই জন্য সমাজে অনেক মানুষ আছে যখন জানতে পারে গর্ভের সন্তানটা কন্যা সন্তান, মেডিসিন দিয়া, অপারেশন করায়া, সুচ দিয়া বিভিন্নভাবে ওই বাচ্চাটাকে হত্যা করে ফেলে। একটা মানুষকে হত্যা করলে যেই গোনা, মায়ের গর্ভে ভ্রূণ হত্যা করলে সমপরিমাণ গোনা। কিয়ামতের দিন এই ভ্রূণ আল্লাহর কাছে দাঁড়িয়ে হত্যাকারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে। এজন্য স্বাভাবিকভাবে সমাজে এগুলো অনেক আছে, এ কাজগুলো যেন আমাদের মাধ্যমে কখনো না হয়, আল্লাহ বুঝবার তৌফিক দান করেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ তাআলা বলেন, কেউ জানে না আগামীকাল সে কি করবে। আজকে যে অবস্থায় আছে হয়তো আগামীকাল তার সে অবস্থা নাও থাকতে পারে। আজকে হয়তো ক্ষমতার চেয়ারে আছে, কালকে হয়তো ক্ষমতার চেয়ার না থাকতে পারে, ঠিক কিনা বলেন? কবি বলে, নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। এই জন্য আজকে সম্মানিত ব্যক্তি আগামীকাল লাঞ্ছিত হয়ে যেতে পারে, আবার আজকের লাঞ্ছিত ব্যক্তি আগামীকাল সম্মানিত হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য মানুষের অবস্থা পরিবর্তনশীল, এটা তাকদীরের ফয়সালা, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা। এজন্য একজন আর একজন রে ছোট মনে না করা। হইতে পারে যে আজকে আমার অবস্থান ভালো আছে, আমার প্রতিবেশী আমার দিক অবস্থানগত দিক দিয়ে দুর্বল, আজকে তারে আমি
সিমেন্ট কারখানা বুঝতে পারছি।
খোসা মারতেছি, আজকে তারে খোসা মারতেছি, আগামীকাল হয়তো আমার চাইতে ভালো অবস্থানে সে চলে যেতে পারে। এজন্য তুচ্ছ কাউকে না করা, হিংসা কাউকে না করা, কাউকে ছোট মনে না করা। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ জানে না সে কোন স্থানে মৃত্যুবরণ করবে। আমার আপনার মৃত্যু কোথায় লেখা আছে, কোন জমিনে লেখা আছে, কোন জায়গায় লেখা আছে, আমি আপনি সেটা জানি না। মাঝে মধ্যে এরকম কিছু ঘটনা শুনি, খুব হৃদয় বিদারক লাগে। এক প্রবাসী ভাই, ওনার ব্যাপারে শুনলাম, ওনার দেশে বাচ্চা হয়েছে, অফিস থেকে আসছে, ছেলে না মেয়ে হয়েছে, উনি অনেক খুশি, সুস্থ সবল মানুষ। বন্ধুরা রুমে আসছে, আসার পর পরই বলতেছে, তুমি তো বাবা হইছো, আমাদের মিষ্টি খাওয়াও। উনি খুশিতে অফিস থেকে আসছে, গোসল টোসল করা নাই, কোনো কিছু না কইরাই দৌড় দিয়া মিষ্টির দোকানে চলে গেছে। আল্লাহর বান্দা মিষ্টি কিনা নিয়ে আসতেছে, রোড পারাপারের সময় গাড়িতে এসে ধাক্কা দিছে, লোকটা মারা গেছে। একটু চিন্তা করে দেখেন, সুস্থ সবল একটা মানুষ, ওই স্থানটাতে আল্লাহ তাআলা তার মৃত্যু লেখা রাখছিল। এটা স্বাভাবিক বিষয় যে আমার আপনার মৃত্যু কোথায় লেখা আছে এটা কেউ জানে না। আমার মৃত্যু যদি এমন কোন জায়গায় লেখা থাকে আমি চিনিও না, আমার তাকদীর আমাকে ওই জায়গায় নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য কেউ জানে না কোন জায়গায় তার মৃত্যু হবে। তবে সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকা দরকার। এই পাঁচটা ইলম, এই পাঁচটা বিষয়ের ইলম একমাত্র যার কাছে আছে তিনি কে? এক বর্ণনায় আসছে, তাফসিরের মধ্যেও আসছে যে মানুষের মৃত্যু ওই জায়গায় হয়, কবর ওই জায়গায় হয় যেই জায়গার মাটি দিয়া তারে বানানো হয়। তার মানে আমার আপনার জন্য আল্লাহ তাআলা মৃত্যুর একটি সুনির্দিষ্ট স্থান রেখে দিয়েছেন। সময়ও যেমন সুনির্দিষ্ট, আমার আপনার মৃত্যুর স্থানটাও সুনির্দিষ্ট, কিন্তু আমাদের অজানা। আর এই অজানা বিষয়গুলো জানার অতি চেষ্টা না করে এই বিষয়গুলোর সিদ্ধান্ত ফয়সালা আল্লাহর হাতে রেখে দিয়ে আমাদের নিজেদের প্রস্তুতি গ্রহণ করা দরকার। কেউ যদি এই চিন্তা করে, হুজুর যা কইল, ছয়টা কথা বলল, এর মধ্যে তো পাঁচটা ঘটতেছে এই অলরেডি, তাহলে তো কেয়ামত আয়া পড়ছে, সব কিছু বাদ দিয়া টেনশনে মাথা গরম করলে হবে না। আমাদেরকে আল্লাহ প্রদত্ত যেই আইন কানুন বিধিনিষেধ এগুলোর উপরে নিজেদের পরিচালিত করতে হবে। এগুলো হবে কেয়ামতের আগে, থামানোর কোনো সুযোগ নাই। কিন্তু ওইগুলো হওয়ার কারণে বৈশা থেকে কোনো উপায় নেই। একজন বয়ান করতেছে এরকম খুব আকারে আখেরি জামানার ফেতনাগুলো নিয়ে, যে ওই পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মুশরিকদের সাথে আমাদের যুদ্ধ হবে। এখন ও যুদ্ধের টেনশনে নামাজ কালাম বাদ দিয়ে বয়ে রয়েছে। একজন ছাত্র টেনশনে শেষ, কয় কিরে এত টেনশন কি? কয় টেনশনের ঠেলায় লেখাপড়া করতে পারতেছি না। তোর কিসের টেনশন? কয় পরীক্ষার টেনশনে লেখাপড়ার টাইম পাই না। তার মানে তোর পরীক্ষার টেনশন যদি থাকে তুই তো লেখাপড়া করবি ভালো পাশ করার জন্য, ঠিক কিনা বলেন? কেয়ামতের আগে এগুলো ঘটবে, এই অবস্থা আমাদের জানা দরকার। জেনে কি করা দরকার? হতাশায় ঘরে বসে থাকার কোনো সুযোগ নাই। আবার হতাশ হওয়ার কারণ নাই যে আমাদেরকে তো শেয়াশি করে দিবে তাইলে আর কি হবে, এগুলো হবে। কিন্তু এই হতাশায় না পড়ে আল্লাহ তাআলার বিধিনিষেধ অনুযায়ী চলতে হবে। ঈমানকে পাকাপোক্ত করতে হবে। শুধু মসজিদগুলো পাকা হলে হবে না, পাক্কা নামাজিও আমাদের হতে হবে, ঠিক কিনা বলেন? কারণ বেনামাজি যারা, এদেরকে কাফেররা ভয় পায় না। ওই 313 জন যেই ভয় পাইছে কাফেররা, এখন 175 কোটি মুসলমান কাফেররা আমাদের ভয় পায় না। কেন? বলে আমরাই তো নিজেরা ইসলামের উপরে নাই। নাম মুসলমান, ধর্ম কি ইসলাম, কিন্তু মুসলমানিত্ব আমাদের মধ্যে নাই, ঠিক কিনা বলেন? এজন্য নিজেদের পরিবর্তন দরকার, প্রস্তুতি নেওয়ার দরকার। আখেরি জামানার ফিতনাগুলো যেন আমি ফিতনার মধ্যে না পড়ে যাই। ফিতনা আসবে, কিন্তু আমি কিভাবে বাঁচতে পারি এই বিষয়গুলো আমাদের জানা দরকার। আর ওই ফিতনাগুলো থেকে তারাই বাঁচবে যাদের ঈমান মজবুত, যাদের আমল ঠিক আছে, এরাই ফিতনা থেকে বাঁচার রাস্তা বের করে ফেলতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাগুলো বোঝার তৌফিক দান করেন, আমিন। এখন দোয়া হবে, মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল। দোয়ার আগে যে খবরদার, চলার পথে রাস্তায় কোনো গাছ কাটবা না, কোনো ফসল নষ্ট করবা না, কোনো জীবজন্তু নিরহ প্রাণী হত্যা করবা না, নারীদের হত্যা করবা না, শিশুদের হত্যা করবা না, বৃদ্ধদের হত্যা করবা না, নিরস্ত্র মানুষকে উপরে আক্রমণ করবা না। যুদ্ধের ময়দানে যাদের সাথে যুদ্ধ হবে, লড়াই হবে, প্রতিপক্ষের কেউ যদি তোমাদের অস্ত্রের আঘাতে মারা যায়, খবরদার তার লাশটাকে তোমরা বিকৃত করবা না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যুদ্ধ আইন জানায় দিয়েছেন। অথচ এই যে গাজার মধ্যে হাজার হাজার শিশুদেরকে হত্যা করা হলো, নারীদের হত্যা করা হলো, নিরস্ত্র মানুষদের হত্যা করা হলো, গোটা পৃথিবীর মানবাধিকার সংগঠনগুলা থেকে উল্লেখযোগ্য কোনো প্রতিবাদ আমাদের চোখে পড়ে না। কেন? আমরা মুসলমান, এই জন্য। এরপরে দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশে কি শুরু হয়েছে। কাশ্মীরের পেহেলগাঁও, ওই জায়গায় দর্শনার্থীরা গেছে, একদল সশস্ত্র মানুষ তাদেরকে হত্যা করে ফেলছে, সন্ত্রাসীরা তাদের হত্যা করেছে। আচ্ছা, হত্যা কে করলো, কারা করলো, কেন করলো, বিস্তারিত সব তদন্ত হওয়ার আগেই দোষ চাপায় দেওয়া হলো মুসলমানদের উপরে। বলা হলো যে ধর্মীয় পরিচয় জিজ্ঞাসা করে করে হত্যা করছে, মুসলিম হইলে মারে নাই, হিন্দু হইলে মারছে। অথচ এক প্রতিবেদনে দেখলাম মারা গেছে 26 জন, এর মধ্যে 15 জন হলো মুসলমান, এর মধ্যে 15 জন মুসলমান। তাইলে ধর্মীয় পরিচয় জিজ্ঞাসা করে করে হত্যা করছে, এটা হলো তাদের বানোয়াট মিথ্যা একটা কথা, মুসলমানদের উপরে এই হত্যাযজ্ঞ চাপিয়ে দেওয়ার অপচেষ্টা। এরপরেও যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, এর সমর্থন পৃথিবীর কেউ দিবে না, ইসলামও দেয় না, কোন মুসলমান এটা সমর্থন করে না। আপনারা বের করেন অপরাধ করেছে কে, কারণ অপরাধ যে করেছে দায় তার। অপরাধীর অপরাধের কারণে গোটা মুসলিম জাতির উপরে এই দায় চাপানো, এটা নিঃসন্দেহে বড় জুলুম, ঠিক কিনা বলেন? মূলত তারা তো মুসলমানদেরকে নিঃশেষ করতে চায়, এজন্য সুযোগ পাইলেই মুসলমানদের উপরে দোষ চাপায়। এরপরে কি শুরু হইল? আইন হবে, আইন আছে যেহেতু তদন্ত সাপেক্ষে অপরাধীদের বিচার হবে। আজকেও আমি 5টা খবর হবে, কমপক্ষে 5টা ভারতের। বসে আছে এক ভাই এক জায়গায়, একটু আগে দেখতেছি ওইটা, এক ভাই বসে আছে বাড়ির সামনে, মুসলমান। একজন মুসলিম হিন্দু, সে একটা চাইনিজ কুড়াল আইনা তারে কুপাইয়া জায়গায় হত্যা করে ফেলছে। বলে কেন? বলে 26 জনের প্রতিশোধ, 26,000 মারবো। এরপরে প্রকাশ্যভাবে হত্যা করে দুই ভাইকে একজন মেরে ফেলছে, প্রকাশ্য লাইভ দিছে, কয় দুইজন মারছি, টার্গেট হইল 26,000। একটু চিন্তা করেন, একটা রাষ্ট্রের আইন কত ভঙ্গুর হলে হত্যা করার পরে লাইভে দেয়, দিনের বেলায় প্রকাশ্য হত্যা করে, আবার অস্ত্র হাতে নিয়ে অন্যান্য মুসলমানদেরকে খুঁজে বেড়াচ্ছে হত্যা করার জন্য, অথচ আইন শৃঙ্খলা বাহিনী এইটার কোনো ব্যবস্থা গ্রহণ করতেছে না। এই তো অবস্থা কেয়ামতের আগে হবে যে ওই লোকটা এমনিতেই বাড়ির সামনে বসেছিল, ওরে হত্যা করলো, আর যে হত্যা করেছে বাস্তবেই কিন্তু হত্যার মূল কারণ ওর নিজেরও জানা নাই। আর এটা আমাদের উপরে বেশি চলতেছে, মুসলমানদের উপরে। এক সময় হয়তো মুসলমানদের দেয়ালে পিঠ ঠেকবে, তখন হুশ হবে যে না, আর মার খাওয়া যাবে না, এখন প্রতিবাদ করতে হবে, ঠিক কিনা বলেন? তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে হারজ বেড়ে যাবে, হারজ বেড়ে যাবে, হত্যা বেড়ে যাবে, অন্যায়ভাবে হত্যা।
এরপরে নবীজি বলেন, কিয়ামতের নিকটবর্তী সময় একটা সময় হবে, মানুষের সম্পদ এত বেড়ে যাবে যে মানুষ সম্পদ রাখার জায়গা পাবে না। মানুষ যে দান সাদকা করবে, দান সাদকা করার মতো মানুষও খুঁজে পাবে না। এখন তো আপনাদের কাছে মসজিদের জন্য মাঝে মধ্যে চাওয়া হয়, মাদ্রাসার জন্য চাওয়া হয়, দ্বীনি কাজের জন্য চাওয়া হয়, কিন্তু কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা ইয়াকসুরা ফীকুমুল মাল ফায়াফিদু। নবীজি বলেন, তোমাদের ধন সম্পদ এত বাড়বে যে উপচে পড়বে। আরেকটা বর্ণনার মধ্যে আসছে, মানুষ সম্পদ হবে এত, সদকা করবে, দান করবে, বলে দান করার মতো লোক খুঁজে পাবে না। কিয়ামতের আগে মানুষের একটা সময় এই পরিস্থিতি হবে। তা এই সময়গুলোর আগ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। কিন্তু এর মধ্যে কিছু বিষয় আমাদের সামনে পরিলক্ষিত হচ্ছে। ইলম উঠে যাচ্ছে আলেমদের মৃত্যুর মাধ্যমে, ভূমিকম্প বাড়তেছে সময়ের সাথে সাথে, সাথে সাথে সময় সংকীর্ণ হয়ে গেছে, নির্বিচারে হত্যা বেড়ে গেছে, একের পর এক ফিতনা, তসবিহ দানা ছিঁড়ে গেলে যেমন একটার পর একটা তসবির দানা পড়ে, ওই রকম ভাবে একটার পর একটা ফিতনা এই পৃথিবীবাসী বিশেষ করে মুসলমানদের উপরে পতিত হচ্ছে, ঠিক কিনা বলেন? এই জন্য কেয়ামত বেশি দূরে নাই, আমাদেরকেও সেই জন্য প্রস্তুত করা দরকার, আমাদেরও প্রস্তুতি নেওয়া দরকার যে ওই কেয়ামতের ময়দানে আমরা যেন আল্লাহর কাছে ধরা পড়ে না যাই। তাহলে আয়াত তিলাওয়াত করেছিলাম সূরা লুকমানের শেষ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আছে কিয়ামতের ইলম, কিয়ামতের সুনির্দিষ্ট সময় কেউ জানে না। জানে কে? জোরে বলেন, আরো জোরে বলেন, কে জানে? কিন্তু কিয়ামতের আগে কি আলামতগুলো, এই কয়েকটা আলামত আমরা জানতে পারলাম, যাতে করে কিয়ামতের জন্য আমাদের প্রস্তুতি নেওয়া সহজ হয়, আমাদেরকে প্রস্তুত করা আমাদের জন্য যেন সহজ হয়, এজন্য কয়েকটা আলামতের কথা বললাম। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়থ, আর তিনি কোথায় বৃষ্টি বর্ষণ করবেন এটা আল্লাহ তাআলা জানেন, অন্য কেউ জানে না। এজন্য মেঘ হলেই বৃষ্টি হয় না। অনেক সময় আমাদের মাথার উপরে মেঘ দেখা যায়, কিন্তু আল্লাহ তাআলা বৃষ্টি দেয় আর এক জায়গায়। আর বৃষ্টি হওয়া এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে খুশির আলামত। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা খুশি হইলে কি করেন? আল্লাহ তাআলা খুশি হইলে, যদি কোনো বান্দার উপরে খুশি হয় বইলে তার বাড়িতে আল্লাহ মেহমান পাঠায়া দেয়। তার মানে বাড়িতে মেহমান আসা এটা আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষণ। আবার আল্লাহ তাআলা যখন বান্দার উপরে খুশি হয়, আল্লাহ তাআলা তখন বৃষ্টি দান করে। এজন্য আমরাও আল্লাহর কাছে দোয়া করব, যেহেতু কৃষি নির্ভর এলাকা আপনাদের, যথাসময়ে যদি বৃষ্টি হয় তাহলে ফসল উৎপাদন ভালো হয়। আল্লাহ তাআলার কাছে এজন্য দোয়া করা যে আল্লাহ আপনি আমাদেরকে যথাসময়ে যথেষ্ট পরিমাণ বৃষ্টি দান করেন। আবার বৃষ্টি হইতে হইতে মাঝে মধ্যে এমন বৃষ্টি হয়, বৃষ্টির ঠেলায় বন্যা হয়ে যায়, অনেক জায়গা হয় কি হয় না? অতিবৃষ্টি যেমন ক্ষতিকর, অনাবৃষ্টিও তো ওরকম ক্ষতিকর। এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আর মেঘ হইলেই এই চিন্তা না করা যে এখনই ডাইলা পড়বো, মেঘ হইলে বৃষ্টি হবে কিনা বা ওই মেঘ কোথায় বৃষ্টি দিবে, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ালামু মা ফিল আরহাম, গর্ভের ভিতরে ছেলে না মেয়ে, মায়ের পেটে ছেলে না মেয়ে, এটা দুনিয়ার কেউ জানে না। জানে কে? জোরে বলেন, আরো জোরে বলেন, জানে কে? আধুনিক প্রযুক্তি এটা বলতে পারে আকৃতি পাওয়ার পরে, কিন্তু যখন মায়ের গর্ভে ওই সন্তান মিশ্রিত কীট পানি হিসাবে থাকে, রক্তপিণ্ড হিসাবে থাকে, মাংসপিণ্ড হিসাবে থাকে, ওই সময়ও আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে জানা যায় না মায়ের গর্ভে ছেলে হবে নাকি মেয়ে হবে। এজন্য গর্ভের মধ্যে ছেলে না মেয়ে এটা জানেন আল্লাহ। আবার অনেকে আছে যখন দেখে যে গর্ভের মধ্যে মেয়ে হইছে, হায় হায় কত জালেম আছে, গর্ভে থাকা অবস্থায় ওই গর্ভের শিশুরে হত্যা করে ফেলে, আছে না নাই কোন? এই ভ্রূণ হত্যাকারী সমাজে অভাব নাই। মনে রাখতে হবে, মেয়ে হইলে বেজার হন কেন? মেয়ে হোক ছেলে হোক এগুলা দেয় কে? জোরে বলেন, দেয় কে? আল্লাহ তাআলা বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা বলেন, তিনি যাকে ইচ্ছা ছেলে দেন, যাকে ইচ্ছা মেয়ে দেন, আবার যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টাই দেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার যাকে খুশি আল্লাহ তাআলা বন্ধা বানায় রাখেন, তার মানে তারে ছেলেও দেন।